কোথায় থাকতা?
ইপু ইপুর এখানে, তারপরে আপনার কোথায় ওই কি বলে বাতুগাজ্জা,
বাতুগা যাইছিলা?
বাতুগাজ্জায় কাজ করছি, বান্দারে কাজ করছি, ও আমান জাইয়ার এখানে কাজ করছি।
তা আগে তো আমার সাথে পরিচয় ছিল না?
না, আপনার আইডি দেখতেছি আমি এখন।
আগে থাকলে কি এইসব তুমি কি না, আগে তো আমারও ছিল না।
না, আমার টিকটক ছিল না তো।
তুমি আগে যদি আমার সাথে পরিচয় থাকতে তাহলে সমস্যা পড়তা বলো?
আমি টিকটক
পড়তা না? পড়তা। এখানে এসে এ ভাইয়া শোনো, এখানে এসে কি মনে হয়, বাড়ির মতো মনে হয় নাকি?
আর আমার টিকটক ছিল না তো, আমি না, অবশ্যই সেফটি আছে।
হ্যাঁ, সেফটি আছে, ভাল লাগে না?
হুম।
কোনো নির্যাতন আছে?
না,
একটাই নির্যাতন করে কি ভিডিও করি, এটা তো চেহারা দেখাই না, দেখাই কো। আচ্ছা, তুমি কার মাধ্যমে এসে এখানে?
আমি সেই শাহ আলম ভাইয়ের মাধ্যমে। শাহ আলম ভাই অনেক ভালো মানুষ।
শাহ আলম ভাইয়ের মাধ্যমে এখানে আসছে। শাহ আলম ভাই অনেক ভালো মানুষ। আপনারা যারা টাকা দিতে ভয় পান যে টাকা নিয়ে হয়তো বা আমরা পালিয়ে যাবো বা কিছু করবো, এমন কিছু না ভাই।
না, সত্যি আমি
আমি আপনাদের মতো একজন মানুষ, আমি কষ্ট বুঝি। হয়তো আমি কন্টেন্ট তৈরি করি, বাট একটু কর্ম করি, যে কোনো অভিনয় করে নাকি ভাইয়া?
হুম,
সে বলে কি আমার মন মানসিকতা কেমন তুমি বলো?
না অনেক ভালো। আমি শাহ আলম ভাইকে প্রথমে আমি তো 100 টাকা গেলে যাবে আর কি, এভাবে দিয়ে দিছি।
তাই মনে হয়েছে আমরা বাটপার
না, শাহ আলম ভাই অনেক ভালো মনের মানুষ।
আর আমি খারাপ।
আপনি খারাপ,
আমি খারাপ কে?
আপনি আপনি ভিডিও করেন সেই জন্য খারাপ।
কি শয়তান, যাক আজকে ঘুমাইতেই দিতাম না, আমি অন্য রুমে যাম। কি কইছেন আমারে?
না, ভালো।
কোনো কাজ হইবে না।
সুইটি আপু খুব ভালো।
কোথা থেকে আসছেন?
আলাস্তা।
আলস্তা থেকে এই প্রবাসী ভাই আমাদের এখানে আসছে, আপনারাও চাইলে আসতে পারেন। আসলে অনেকের অনেক প্রশ্ন থাকে যে হ্যাঁ, যাই হোক, এখানে আসার পর আমি খারাপ, তাই তো? আসলে দেখেন, একজন মানুষ কতটা নিরাপত্তা পেলে এতটা ভালোবাসা পায় নাকি ভাইয়া?
অবশ্যই।
এখানে এসে কি কি অনুভূতি হচ্ছে বলেন তো? বাড়ির মতো লাগে কিনা, সেফটি আছে কিনা? অনেকে ভয় পায়, অনেকে বলে সেফটি আছে কিনা আপুর কাছে। তো এই উদ্দেশ্যে কিছু বলেন।
না না, আপুর এখানে সব কিছু ঠিক আছে। আপনাদের ইচ্ছা হলে আসতে পারেন।
কাগজের ফুল নাকি?
অবশ্যই।
সত্যি কিনা?
ওনার আচার ব্যবহার, ওনার কাজের প্রতি যে আগ্রহ, সব কিছু ঠিক আছে।
জোর করে আগ্রহ করি, তাই না?
না, ঠিক আছে।
আপনারা আসবেন। আসলে শোনেন, এখানে আসাটা আপনারা অনেক প্রবাসী ভাইরা অনেক জায়গায় যান, অনেক সমস্যার সম্মুখীন হন, অনেক জায়গায় গিয়ে অনেকে বিপদে পড়েন। এই ভাইয়াও নাকি কেএলএ কার কাছে গেছিল ভাই একটু বলবেন শুনি
আর কি বলবো, এগুলো সবাই ধরা খাইছে, ধরা খাইলে এমন লোক নেই।
একটু। কেএলএ যত প্রবাসীরা আছে প্রায় শতকরা 80% প্রবাসীরা ধরা খাইছে অলরেডি।
ধরা খায় কি মানে ক্ষতি ক্ষতি করে ওরা, বলে পাসপোর্ট টাসপোর্ট কাইটে রেখে দেয়,
ধরা খায় ওইসব জায়গায় কি বার্গেনিং করা যায়? সেই জন্য তো চলে আসতে হয়, টাকা পয়সা যায়।
সেফটি নাই। আমার এখান দিয়ে যাবেন না?
হ্যাঁ, আপনার এখান থেকে টাকা নিয়ে চলে যাবো, টাকা আমার উল্টা দিতে হবে।
কেন উল্টা দিমু? আমি কি আপনার বিয়ে করা বউ নাকি? হ্যাঁ বলেন।
বউ না, বউর চাইতে বেশি।
বর্ষে বেশি সত্যি মনে হয় অনুভূতিটা।
হুম, হ্যাঁ ঠিক আছে।
বাসায় গেলে তো ঠিকই ভুলে যাইবে, আবার যাইবে না ভাইয়া?
ভুলে যাব না, তবে দূরে আসা যাবে না, এটাই হচ্ছে মেইন কথা।
আসা যাবে না,
অনেক দূরে
আর আসা যাবে না।
সময় সুযোগ বুঝে আসা যাবে।
থাক, একসাথে 1000 ইঙ্গিত দিয়ে যাবা 5 মাসের তা, ঠিক আছে না?
হুম,
খুশি করবা না আমারে?
অবশ্যই।
সত্যি আমার মহারানা দাবি দাও, ঘুমানোর আগে পেমেন্ট করতে হবে।
হুম,
আসলে এই ভাইটার কাছে জিজ্ঞেস করেন, এখানে কিন্তু সে আসছে বেলা 3টার সময়, না 3টে তো 3:30টার দিকে।
হুম,
যাই হোক, এখন প্রায় রাত্র 7টা বেজে গেছে। আমি আসলে ভাইটার সাথে কেমন আচরণ করছি সেটা বলতে পারবো না। আর এত দূর থেকে আসছে সেটা কিন্তু শাহ আলম ভাইয়ের মাধ্যমে আসছে। অনেকের প্রশ্ন, আপু আপনি অনেক মানুষকে এত ভালোবাসেন কেন, বা এত ভালোবাসা আপনার ভিতরে কোথা থেকে আসে? আসলে কি, একজন প্রবাসী মানুষকে মানুষ হিসেবে আমরা যদি গণ্য করি বা ভালোবাসা দেই, সেখানে কিন্তু আমরা অনেক কিছু চাইলে পাই, নাকি ভাইয়া?
অবশ্যই।
আমার ব্যবহার কেমন সেটা আমি বলবো না, এই যে প্রবাসী ভাই আসছে সেই বলবে যে আসলে আমি মানুষ কেমন বা আমার ব্যবহার কেমন, আমি মানুষকে কতটুকু ভালোবাসি, কতটুকু আদর্শ হক দিয়ে চেষ্টা করি মানে শান্ত থাকার রাখার জন্য। এই যে এত দূর থেকে আলস্তা থেকে আসছে, আমি কিন্তু ভাবতে পারি না যে এই ব্যক্তি আলস্তা থেকে এত দূর থেকে শুধু ভালোবাসার টানে আসছে, অনেক দূর। ছুটি কয়দিন ভাইয়া?
এই আজকে রাত।
আজকে শেষ?
হুম,
কাজ শুরু হইবে না?
হুম, কাজ, কাজের ব্যবস্থা হয়েছে
পাইছেন? হয়েছে কোন জায়গায়?
ওইখানে।
ওইখানে? তাহলে তো আর হবে না, আসে না।
এই কাজ যদি না থাকে আসা যায়।
আইসেন মাঝে মধ্যে, যে আসছেন ভালো লাগতেছে না?
হুম।
বাসায় থাকলে তো বসে থাকতেন। খরচা হয় কেমন আসলে? কম মানে বেশি তো না। এই বাসে বাসে এলে মনে হয় কম হয় না?
মাঝে মাঝে কম, তবে জার্নিংটা একটু বেশি হয়ে যায়।
লং। ওই বাসে উঠে ঘুম দিবেন। এখানে আসলে কি বোর ফিল অনুভূতি হয় ভাই?
অবশ্যই।
প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কিছু বলেন।
প্রবাসী ভাইদের কি বলবো, এখানে যারা আছে তারা তো অবশ্যই সচেতন মানুষ। তবে মানুষ সচেতন হলেও মানুষ ভুলে কষ্ট করে যায় আর কি,
বিপদে পড়ে যায়। আপনারা সবাই আসবেন, আর এখানে আসলে আপনাদের সকলের অনেক অনেক ভালো লাগবে। কারণ ভালো লাগা থেকেই প্রতিটা মানুষের ভালোবাসা তৈরি হয়। অনেকে বলবে আপু আপনি এত ভালো মানুষ বা আপনি এমন এমন, আসলেই আমি ভালো। কারণ ভালো নিজেরটা নিজেই বলতে, আমার ভিতরে কতটা অহংকার, কতটা অভিমান, কতটুকু ভালোবাসা সেটা কিন্তু একমাত্র আমিই বলতে পারবো। আমি ছাড়া হয়তো কেউ বলতে পারবে না। পারবে বলো?
না।
তো আশা করি আপনারা সবাই এরকমের আসবেন আমাদের এখানে, ভালো লাগলে ভালোবাসা নেবেন, ভালোবাসা দিবেন। কেন প্রতিটা মানুষের একটা কর্তব্য, নৈতিক দায়িত্ব থাকে যে আমরা প্রতিটা সবাই সবাইকে একটু করে ভালোবাসা দেই, মানুষকে বুকে টেনে নেই। এই যে আলস্তা থেকে আসছে, শুধু ভালোবাসার টানে আসছে, শখের জন্য আসেনি কোনো। আসছে সে চাইলে কিন্তু অত কোথাও জায়গায় শখ মিটাইতে পারতো বা যেতে পারতো বা ভালোবাসা নিতে পারতো, কিন্তু কারণ কি জানেন, একটু হলেও ভালোবাসা আর একটু হলেও সুখ শান্তির জন্য একটা ভালো মানুষকে খুঁজবেন। কারণ এই সমাজে অনেক মানুষ আছে, অনেকভাবে প্রতারিত শিকার হয়, অনেক জায়গায় গিয়ে বিভিন্ন বিপদে পড়ে। তো আমি চাই না কোনো প্রবাসী ভাইরা আর কোথাও গিয়ে বিপদে পড়ুক, কারণ প্রবাসী ভাইরা বিপদে পড়তে পড়তে প্রবাসী ভাইদের শরীরের ভিতরে আর কিছু থাকে না। থাকে?
না,
খুলে নাও, সমস্যা নেই, খোলো খোলো খোলো।
সমস্যা সমস্যা নেই।
মোবাইল নিয়ে এসছে অনেক দূরে। আসবেন, ব্যথা লাগে নাকি? ভাল লাগে?
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে, ব্যথা লাগে? আপনারা আসবেন, এখানে কত দূর দূরান্ত থেকে প্রবাসী ভাইরা আসে। এই যে ভাইয়া আসছে, সে বলবে কতটুকু নিরাপত্তা আর আমি মানুষকে কতটা ভালোবাসি সেটা আপনারা এই ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন। একটা মানুষকে পারবো যতটুকু সম্মান, ভালোবাসা, আদর্শ হাক দিব, না পারলে বিদায় দিব, তাও মানুষের ক্ষতি করব না। কেন আমি যদি কারো ক্ষতি করি, আল্লাহ আমাকে, আমি একজন অসহায় মানুষ, তারপরে কিন্তু আমি প্রবাসী ভাইদের পাশে দাঁড়াই কিসের জন্য? এই যে ভাই, এটাও কিন্তু কেলে কার কাছে গেছে, যাই দেখে জান্নাত তো হয় না অন্য কিছু। আসলে এরকম অনেক জায়গায় হয়ে থাকে, কারণ টাকা পয়সা অনেক আশা ভরসা করে একটা মানুষ একজনের কাছে যায়, গিয়ে যদি সেখানে বিপদে পড়ে সেখানে আর কিছু করার থাকে না, একজন প্রবাসী নিঃসহায় হয়ে পড়ে। তো যাই হোক, আজকে যদি আমাদের এই কন্টেন্ট ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই সবাই শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে like, comment, copy link, share করবেন। আশা করি অনেক ভালো লাগবে। জানি না ভাইয়ের কেমন লাগছে, আশা করি ভাইয়ের অনেক ভালো লেগেছে। তো সবাই সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.